সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত শ্রী বিজয়পুরম। মাথার উপর দিয়ে উড়ে চলেছে বিশাল বিশাল বিমান। কাছে এয়ারপোর্ট হওয়ায় সারাদিন ব্যালকনি থেকে এই দৃশ্য দেখা যায়। চলো আজ যাই শ্রী বিজয়পুরম তথা পোর্ট ব্লেয়ার শহরের মধ্যেই থাকা একটি সমুদ্র সৈকতে। Corbyn Cove sea beach port ব্লেয়ারের সবচেয়ে জমজমাট সমুদ্র সৈকত। বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যা দূরত্ব মাত্র 4 কিমি। বিচের ধার ঘেঁষে পায়ে হাঁটা রাস্তা, আর দুপাশে অসংখ্য নারকোল গাছ, অনেক দোকানপাট তার একদিকে। এখন খুব সকাল হওয়ায় অধিকাংশ দোকানগুলি বন্ধ, আর নীল সমুদ্র তারই বাম দিকে। নেমে পড়লাম সৈকতে। কয়েকটা ওয়াটার স্কুটার বসানো বিচের ওপরে, বেশ কয়েকটা বোটও হেলানো রয়েছে। চাঁদমালার মতো দেখতে ঈষৎ হলুদ বালির বিশাল সৈকত। সমুদ্রের জল অতটাও নীল নয়, জলে ভেসে আছে অসংখ্য মোটর বোট। তো চলো ভেসে পড়া যাক দুরন্ত গতির ওয়াটার স্কুটারে। বিচের একদিকটায় পড়ে আছে কত পাথরখণ্ড, আর তার পাশে ভাসমান জেটি। চলো শেষ অবধি হেঁটে আসি। জেটি শেষ প্রান্ত থেকে সমুদ্র সৈকতকে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। হলুদ বালির পিছনে সারিবদ্ধ কত নারকোল গাছ, আর একদিকে লম্বা পাহাড় নেমে গেছে সমুদ্রের বুকে।
আর এদিকে পাথরখণ্ড আর হলুদ বালির সৈকত। চাঁদমালার মতো করভিন কোভ সৈকতে জলক্রীড়া করতে কিন্তু বেশ লাগে। তবে আন্দামানে জলক্রীড়ার আদর্শ স্থান হ্যাভলক আর নেল আইল্যান্ড। প্যারাগুয়ে আর উরুগুয়ে আজ একটু ক্লান্ত। দীর্ঘ আন্দামান সফরের ধকল তো আর কম নয়। ওদের মায়েরা অবশ্য খোশ মেজাজেই আছে। পাগলামি দেখো, গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে অসংখ্য ক্যান। সকালের করভিন কোভ কিন্তু বেশ সুন্দর, তবে কোলাহল যাদের পছন্দ তারা বিকালে বা সন্ধ্যেতে এসো। চললাম 1943 মেমোরিয়াল পয়েন্টে। এই পথটি অবশ্য চলে গেছে রাজীব গান্ধী ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সের দিকে, আর ওখান থেকেই রস আইল্যান্ডে যাওয়া যায়। করভিন কোভ থেকে 1943 মেমোরিয়াল পয়েন্ট মাত্র 4 কিমি দূরে, আর পুরো পথটাই সমুদ্রের ধার ঘেঁষে। ভারতের বিশাল একটি পতাকা পথপথ করে উঠছে। বন্ধুরা, এখানেই নেতাজি সুভাষচন্দ্র বসু 1930 সালের 30শে ডিসেম্বর আন্দামানেই প্রথম আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। এই সময় সমগ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জই আমাদের হাতে আসে। চলো যাওয়া যাক সেই ঐতিহাসিক স্থানে। সমুদ্রের তীরে পাথর দিয়ে বেশ সুন্দর করে সাজানো 1943 মেমোরিয়াল পয়েন্ট। নেতাজির মূর্তিসহ ওই দিনের তথ্যও খোদাই করা আছে। সমুদ্রের ধারে বিশাল আকারে লেখা 1943, আর তার পাশেই উঠছে বিশাল ভারতীয় পতাকা। জায়গাটিকে সাক্ষী করে কয়েকটি ছবিও তোলা হলো আমাদের।
1943 ছাড়া তুলবো।
ঐতিহাসিক 1943 ও নেতাজি সুভাষচন্দ্র বসুর গুরুত্ব আমাদের কাছে বিশাল। আর সামনে যে দ্বীপটি দেখা যাচ্ছে ওটার বর্তমান নাম নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। বন্ধুরা, তোমরা আন্দামানের পুরো ইতিহাস আর আন্দামানে নেতাজির ভূমিকা জানতে চাইলে আমার আন্দামান ভ্রমণের দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। চারদিকটা ভীষণ সুন্দর। নীল সমুদ্রকে আমাদের দিক থেকে ঘিরে রেখেছে চাঁদমালার মতো বিশাল দ্বীপ। আর দূরে দেখা যাচ্ছে নর্থ বে আইল্যান্ড, আর এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বীপ।
পিছন ফিরে আরেকবার তাকালাম আমাদের আবেগ, ঐতিহ্য, ভালোবাসা আর স্বাধীনতার স্বাদ দেওয়া ভারতীয় পতাকার দিকে। চলে এলাম মেরিনা পার্ক বা রাজীব গান্ধী ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সে। পাশেই মেরিন অ্যাকোরিয়াম। চলো সেখানে একবার উঁকি দিয়ে আসি। আন্দামানের খুব বিখ্যাত মেরিন মিউজিয়াম। মাত্র 10 টাকা প্রবেশ মূল্যে এখানে যা দেখা যাবে তা এক বিস্ময়। ক্যামেরা চার্জ 50 টাকা। দেখো বন্ধুরা, কি বিশাল টেবিল কোরাল। কত রকমের যে কোরাল হতে পারে না দেখলে বিশ্বাস করতাম না। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সমুদ্রে এই বিশাল সংখ্যক কোরাল পাওয়া যায়। সাথে কোরাল সম্পর্কে নানা তথ্যও দেয়ালে টাঙানো। অ্যাকোরিয়ামটা দেখো বন্ধুরা, কত রকম সামুদ্রিক মাছ আর তাদের কি অসাধারণ রূপ। একটার পর একটা অ্যাকোরিয়াম, আর সবগুলোতেই অসংখ্য প্রজাতির মাছের সমাবেশ। এটাও একটা কোরাল, দেখে গাছের ডালপালা মনে হবে। ফরমালিনে ডোবানো কিছু প্রাণীর দেহও সাজানো রয়েছে। দেওয়াল জুড়ে মেরিন ইকোসিস্টেমের কত ছবি।
আর এই দেখো বন্ধুরা, অসংখ্য ঝিনুক। শাঁখও রয়েছে বেশ কয়েক প্রজাতির। সত্যি মিউজিয়াম ও অ্যাকোয়ারিয়ামটি অসাধারণ। সামুদ্রিক বিভিন্ন মাছ, ঝিনুক, কোরাল আর অন্য নানা প্রাণীর সুন্দর সমন্বয় ঘটেছে একসাথে। তোমরা কিন্তু কিছুক্ষণের জন্য ঘুরে যেও এখানে। সমুদ্রের যে জগৎ দেখতে পাবে তা সত্যি বিরল। এরপর মেরিনা পার্কে কিছুক্ষণ সময় কাটানো। একটু পর আমরা যাব সামনের ওই দ্বীপে, যার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ।